আসসালামু আলাইকুম বন্ধুগণ।
আমরা এখন মানুষের দুনিয়ার জীবন, মানুষের মৃত্যু, কিয়ামত ও আখেরাতের দ্বিতীয় পর্ব পড়ব, শুনব ও চিন্তা ভাবনা করব। আমি কিয়ামতের দিন ইনসাফের পাল্লা কায়েম করব, কারো প্রতি কোনো জুলুম করা হইবে না। কারো যদি নেকি সরিষা দানা পরিমাণও হয়, তাও হাজির করা হবে। আর আমি হিসাব গ্রহণকারী হিসাবে যথেষ্ট। হে মানবগণ, নিজেদের রবকে ভয় করো। নিঃসন্দেহে কিয়ামতের কম্পন বড় ভীষণ ব্যাপার হবে। যেদিন তোমরা উহা দেখবে, সেই দিন সমস্ত স্তন্যদায়িনী মাতা তাদের স্তন্যপায়ী শিশু বাচ্চাকে ভুলে যাবে। গর্ভবতী নারীরা তাদের গর্ভকে নিক্ষেপ করবে, আর তুমি মানুষকে মাতাল দেখতে পাইবে, অথচ তারা মাতাল হবে না। আল্লাহর আযাব বড়ই কঠোর। তোমার রবের দরবারের আখেরাতের একদিন তোমাদের দুনিয়ার হিসাবের 1000 বৎসরের সমান। আল্লাহ বলিবেন, তোমরা বৎসরের গণনা হিসাবে কি পরিমাণ সময় দুনিয়ায় অবস্থান করিয়াছিলে? তারা বলবে, হয়তো একদিন কিংবা একদিনের কম ছিলাম। সুতরাং গণনাকারীদেরকে জিজ্ঞাসা করুন। আল্লাহ বলবেন, তোমরা সামান্য সময়েই ছিলে, কি ভালো হইতো যদি তোমরা বুঝতে। তোমরা কি প্রত্যেক উচ্চ স্থানে একটি ইমারত, স্তম্ভ, সৌধ নির্মাণ করিতেছ, যা কেবল অনর্থক করছ? আর তোমরা বড় বড় অট্টালিকা নির্মাণ করছো, যেন দুনিয়ায় তোমরা চিরকাল থাকবে।
তোমরা কি পর্বতসমূহকে কাটিয়া কাটিয়া সগর্ভে গৃহ নির্মাণ করিতেছ? হে শ্রোতা, বলতো, যদি আমি তাদেরকে কয়েক বৎসরের সুখের জীবন ভোগ করতে দিই, তৎপর তাদের প্রতি যে প্রতিশ্রুতি রয়েছে মৃত্যু তাদের মাথার উপরে এসে পড়ে, তবে কি কাজে আসবে তাদের সেই উপভোগ? তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছে তা শুধু দুনিয়ার জীবন যাপনের সরঞ্জাম আর উহার সৌন্দর্য। পক্ষান্তরে যা কিছু আল্লাহর নিকট রয়েছে তা ইহা অপেক্ষা বহু গুণে উত্তম এবং অধিক স্থায়ী। তবু কি তোমরা বোঝো না? আচ্ছা, যাকে আমি উত্তম প্রতিশ্রুতি দিয়েছি অতঃপর সে উহা প্রাপ্ত হইবে, সে কি ওই ব্যক্তির ন্যায় হইতে পারে যাকে আমি দুনিয়ায় কয়েক দিনের আরাম দিয়া রাখিয়াছি, তৎপর সে কিয়ামত দিবসে ওই সমস্ত লোকদের অন্তর্ভুক্ত হইবে যাদেরকে বন্দীরূপে উপস্থিত করা হইবে? এই দুনিয়ার জীবন খেল তামাশা ছাড়া আর কিছুই না। বস্তুত আখেরাতের জীবনই সত্যিকারের জীবন। যদি তারা উহা জানতে পারত তবে এই রূপ করত না। অধিকাংশ লোকই কেবল দুনিয়ার জীবনের বাহ্যিকটুকু, বাইরের অংশটুকুই অবগত আছে এবং তারা পরকাল সম্বন্ধে সম্পূর্ণ অমনোযোগী। যেই দিন কিয়ামত কায়েম হইবে, অপরাধীরা শপথ করে বলবে যে তারা পৃথিবীতে মুহূর্তকালের অধিক অবস্থান করে নাই। এই রূপে ইহারা উল্টা চলিত। যারা পরকালের প্রতি বিশ্বাস রাখে না তারাই আযাব ও মারাত্মক ভুলের মধ্যে রয়েছে। কিয়ামত দিবসে কোনো ব্যক্তি অপরের পাপের বোঝা বহন করবে না। আর যদি কোনো পাপে ভারাক্রান্ত ব্যক্তি বোঝা কাউকে বহন করার জন্য আহ্বান করে, উহা হইতে কিছুমাত্র অন্যের উপর চাপানো যাইবে না, যদিও সে আত্মীয় হয়।
কিয়ামত দিবসে সমগ্র পৃথিবী আল্লাহ তাআলার মুঠির ভিতর থাকবে এবং আসমানসমূহ গোটানো থাকবে আল্লাহ তাআলার ডান হাতে। তিনি তাদের শিরকি কার্যকলাপ হতে বহু ঊর্ধ্বে এবং তিনি পবিত্র। আর কিয়ামত দিবসে যখন সিংহায় ফুঁক দেওয়া হবে, তখন আসমানসমূহ ও জমিনের অধিবাসীরা বেহুশ হয়ে পড়বে এবং আল্লাহ যাকে চান রক্ষা করবেন। যখন দ্বিতীয়বার সিংহায় ফুৎকার দেওয়া হবে, তখন অমনি সকলে দাঁড়ায়া যাইবে এবং চতুর্দিকে দেখতে থাকবে। জমিন রবের জ্যোতিতে উদ্ভাসিত হবে আর প্রত্যেক মানুষের সামনে আমলনামা রাখা হবে এবং নবীগণ ও সাক্ষীগণকে উপস্থিত করা হবে। সকলের মধ্যে ন্যায় বিচার করা হবে, তাদের প্রতি একটু অবিচার করা হইবে না। হে আমার বন্ধুগণ, এই দুনিয়ার জীবন শুধু অল্প কয়েক দিনের উপভোগ মাত্র, আর স্থায়ী বাসস্থান হল aakherat বা পরকাল। ইহা হইতেছে উহারই প্রতিফল যে তোমরা দুনিয়ায় অযথা আনন্দ উপভোগ করিতে, আর উহার প্রতিফল যে তোমরা আত্মগর্ব করিতে। জাহান্নামে প্রবেশ করো, তন্মধ্যে সর্বদা অবস্থান করো। সুতরাং অহংকারীদের জন্য উহা নিকৃষ্ট বাসস্থান। যে পরকালের ক্ষেত্র কামনা করে, আমি তাকে তার ক্ষেত্রে উন্নতি প্রদান করিব। আর যে দুনিয়ার ক্ষেত্র কামনা করে, আমি তাকে দুনিয়ার কিছু অংশ প্রদান করিব এবং পরকালে তার জন্য কোনো অংশ নাই। সেই আসন্ন ব্যাপার কিয়ামত নিকটে আসিয়া পৌঁছাইয়াছে। কিয়ামত নিকটে আসিয়া পড়িয়াছে, চাঁদ দ্বিখণ্ডিত হইয়া গিয়াছে।
কিয়ামতের দিন এক আহ্বানকারী ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাম এক ভীতিকর ভয়ঙ্কর বস্তুর দিকে ডাকবে। লোকদের দৃষ্টি নিচু হয়ে যাবে। কবর হতে এমনভাবে বের হবে যেমন পঙ্গপাল ছড়াইয়া পড়ে। আহ্বানকারীর দিকে দৌড়াইয়া যাইতে থাকিবে। কাফেররা বলবে যে এই দিনটি বড়ই কঠিন। জানিয়া রাখো যে দুনিয়ার জীবন তো কেবল খেল তামাশা এবং জাঁকজমক এবং পরস্পর একে অন্যের প্রতি আত্মগর্ব করা আর ধন সম্পদ ও সন্তান সন্ততি সম্পর্কে একে অন্য অপেক্ষা প্রাচুর্য বর্ণনা করা মাত্র। যেমন বৃষ্টি হইলে উৎপন্ন ফসল কৃষকদের ভালো বোধ হয়, তারপর উহা শুষ্ক হয়ে যায়, তখন তুমি উহাকে হলুদ বর্ণের দেখতে পাও, অতঃপর উহা চূর্ণ বিচূর্ণ হইয়া যায়। আর আখেরাতে কঠিন শাস্তি রয়েছে। আর মোমেনদের জন্য আল্লাহর পক্ষ হইতে ক্ষমা ও সন্তুষ্ট রয়েছে। আর দুনিয়ার জীবন অস্থায়ী প্রতারণার উপকরণ মাত্র। যে কোনো বিপদ পৃথিবীতে আসে, বিশেষ করে তোমাদের জীবনের উপর, উহা সমস্তই এক বিশেষ কিতাবে লাউহে মাহফুজে লিখিত রয়েছে। ইহার পূর্বে যে আমি ওই প্রাণগুলো সৃষ্টি করি, ইহা আল্লাহ তাআলার পক্ষে সহজ কাজ। যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াচ্ছ, তা একদিন তোমাদেরকে এসে পাকড়াও করবে, ধরে ফেলবে। তারপর তোমাদেরকে গোপন ও প্রকাশ্য বিষয়ের জ্ঞাতা আল্লাহর নিকট হাজির করা হবে। তারপর তিনি তোমাদেরকে তোমাদের কৃতকর্মসমূহ জানিয়ে দিবেন। যে সময় সিংহায় একবার ফুৎকার দেওয়া হইবে, জমিন ও পর্বতমালাকে উত্তোলিত করা হবে, অতঃপর একেবারেই চূর্ণ বিচূর্ণ করে ফেলা হইবে। সেই দিন অবশ্যম্ভাবী ঘটনা সংঘটিত হইবে। আসমান বিদীর্ণ হয়ে যাবে, সম্পূর্ণ নিস্তেজ হয়ে যাবে।
নিশ্চয়ই বিচারের দিনের জন্য একটি সময় নির্ধারিত রয়েছে, যেই দিন সিংগায় ফুৎকার দেওয়া হবে, অতঃপর তোমরা দলে দলে এসে উপস্থিত হইবে। আসমান খুলে যাবে, উহাতে বহু দরজা হয়ে যাবে। পাহাড় সমূহকে স্থানচ্যুত করা হবে, উহা বালুকা রাশির ন্যায় হয়ে যাবে। নিশ্চয়ই জাহান্নাম ওত পাতার স্থল, উহা পাপীদের আবাসস্থল, যেখানে তারা অনন্তকাল থাকবে। যেই দিন সমস্ত প্রাণী ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে দাঁড়াবে, কেউই কথা বলতে পারবে না সেই ব্যক্তি ব্যতীত যাকে আল্লাহ তাআলা অনুমতি দিবেন, এবং সে ঠিক ঠিক কথা বলবে। যখন সূর্য আলোকহীন হয়ে পড়বে, যখন নক্ষত্রসমূহ খসিয়া খসিয়া পড়বে, আর যখন পর্বতসমূহ চলতে উঠতে থাকবে, আর যখন 10 মাসের গাভীন উটগুলো পরিত্যক্ত অবস্থায় বিচরণ করবে, যখন সমস্ত বন্য পশু পাখি একত্রিত হবে, যখন সাগরগুলো উথলিয়ে পড়বে, যখন এক এক রকম লোকদেরকে বিভিন্ন দলে সমবেত করা হবে, যখন জীবন্ত কবর দেওয়া শিশু কন্যাকে জিজ্ঞাসা করা হবে কী অপরাধে তাকে জীবন্ত কবর হত্যা করা হয়েছিল, আর যখন আমলনামাসমূহ খুলে দেওয়া হবে, যখন আসমান খুলে যাবে, জাহান্নামকে প্রজ্বলিত করা হবে, যখন বেহেশত জান্নাতকে নিকটবর্তী করা হবে, প্রত্যেক ব্যক্তি তার আমলসমূহ জানতে পারবে যা নিয়ে সে হাজির হবে।